নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজ রসুন আদা ছাড়া সম্পূর্ণ নিরামিষ পনিরের অসাধারণ একটি নিরামিষ রেসিপি, যেটা বানানো খুবই সহজ, একদম কম সময়ে আর সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়েই এটা তৈরি হয়ে যায়। একবার এইভাবে পনির রান্না করে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই একদম আঙুল চেটে খাবে। তো প্রথমেই আমি এখানে 200 গ্রাম মতো পনির নিয়েছি, আর পনিরটাকে দেখুন এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলে করলেই বেশি খেতে ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো বাটার। তবে আপনারা বাটারের পরিবর্তে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। তবে বাটার বা ঘি যে কোনো একটা অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা অনেক ফ্লেভারফুল, অনেক বেশি খেতে ভালো হবে। তো এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু পনিরগুলো ভাজবো, অল্প একটু লবণ তেলের মধ্যে দিয়ে দিলে পনিরগুলো কিন্তু একদম কড়াইতে চিটিয়ে যাবে না। তো তেলটাকে গরম করে নিয়ে এবার এর মধ্যে পনিরগুলো একে একে দিয়ে দিলাম। উল্টে পাল্টে পনিরগুলোকে লাল করে ভেজে নেব। তো দেখুন বেশ উল্টে পাল্টে পনিরগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো নাড়াচাড়া করে ক্যাপসিকামগুলো তেলের সাথে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো পড়বে না। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর সমস্ত তরকারির লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই মশলাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে ক্যাপসিকামগুলোকে দেখুন হালকা ভেজে নিয়েছি। তো এবার ক্যাপসিকামগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এবার নাড়াচাড়া করে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করে। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি।
এবার এখানে যে গুঁড়ো মশলার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা যদি এই পর্যায়ে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। সমস্ত মশলা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 2 থেকে 3 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে মশলাটাকে বেশ কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির, ভেজে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা টমেটোকে দেখুন বড় বড় টুকরো করে দিয়েছি। আর এই রকমভাবে একটু টমেটো দিয়ে দিলে খাওয়ার সময় কিন্তু টমেটোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মুখে পড়বে, আর দেখতেও যেমন ভালো লাগবে খেতেও কিন্তু তেমনই ভালো লাগবে। তো এবার সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জলই ব্যবহার করবেন, তাতে করে পনিরও নরম থাকবে আর রান্নার স্বাদও বজায় থাকবে। গরম জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে করে দিয়ে এখানে একটা স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি। আর এই স্পেশাল মশলাটা কি আমি একটু পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে তারপরে কিন্তু মশলাটা এইভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাইতে করবেন না, লো ফ্লেমেই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দিলাম। এবার এখানে সেই স্পেশাল মশলাটা দেখে নিন। তো এখানে দেখুন আমি প্রায় 10টার মতো গোটা কাজু নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 চামচ মতো পোস্ত। এবার এই কাজু আর পোস্তটাকে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে তারপর দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। আর এই রকম কিন্তু একদম মিহি করেই বেটে নিতে হবে। তো এবার ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে কিন্তু আবারও প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। যেহেতু এখানে কাজু আর পোস্ত বাটা দিয়েছি, গ্যাসের ফ্লেম হাইতে করলে গ্রেভিটা কিন্তু ছানা কাটা মতো হয়ে যাবে। তাই কাজু আর পোস্ত বাটাটা দেওয়ার পর থেকেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। তো দেখুন প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার সবশেষে দিয়ে দিচ্ছি অল্প কিছু কসুরি মেথি। আর সবশেষে এইভাবে অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো কসুরি মেথিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 2 মিনিট মতো রান্না করে নেব। তো 2 মিনিট মতো রান্না করে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি।
এবার এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার 100% বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।